কয়েকদিন আগেই নতুন ছাত্র সংগঠন গঠন করা হয়, তবে সেই সংগঠনে নেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটির মুখপাত্র Umama Fatema. কেন তিনি এনসিপিতে নেই সেই বিষয়ে এবার মুখ খুলেছেন। Umama Fatema বলেন, আমি সাধারণ ছাত্রদের প্রতিনিধিত্ব করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় একটি রাজনৈতিক বিশ্ববিদ্যালয় থেকে একাডেমিক বিশ্ববিদ্যালয় হয়ে উঠুক। আমাকে অ্যাপ্রোচ করা হয়েছিল, কিন্তু আমি নিজেই না করে দিয়েছি। শুধুমাত্র একটি রাজনৈতিক দল গঠন করার জন্য তো আমাদের অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল না। ছাত্রদের যে অধিকারের প্রশ্নগুলো অ্যাড্রেস হওয়ার কথা তা তো কিছুই হয়নি। অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে প্রতিশ্রুতি, তা থেকে দূরে সরে গেছে। সাধারণ মানুষ, ছাত্র জনতা যে অভ্যুত্থান করেছে, যে স্বপ্ন ছিল, যে আকাঙ্ক্ষা ছিল তাদের, তার কিছুই হয়নি এখনো। কিছু মানুষের পকেট ভারী হয়েছে। আমি মনে করি সাধারণ মানুষের যে চাওয়া, দাবি, সেগুলোই আমার প্রধান কর্তব্য। আমি পলিটিক্সে থেকে এগুলো করতে চাচ্ছি না। রাজনীতিতে গিয়েছে আমার ভাইয়েরা। দেশে একটা বড় রাজনৈতিক দল আসার প্রয়োজন আছে, এটা সঠিক। আমি যারা আপু, সামন্ত আপু যারা এতদিন আন্দোলন করেছে তাদের সবাইকেই স্বাগত জানাই।